সেট স্কোয়ারের সাহায্যে সহজ পদ্ধতিতে বিভিন্ন কোণ কীভাবে অঙ্কন করতে হয় সেটা আজকে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, 30 ডিগ্রি কীভাবে অঙ্কন করব। 30 60 ডিগ্রির সেট স্কোয়ার বসিয়ে 30 ডিগ্রি যে দুটো সাইড দেখা যাচ্ছে সেই সাইড বরাবর দুটো রেখা অঙ্কন করে নেব। তো এই যে কোণটা উৎপন্ন হলো সেটা হচ্ছে 30 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি। এরপরে 150 ডিগ্রি কিভাবে অঙ্কন করব। একইভাবে 30 ডিগ্রি 60 ডিগ্রি সেট স্কোয়ার বসাবো, আর যেদিকে 30 ডিগ্রি রয়েছে সেই দুটো ধার বরাবর রেখা অঙ্কন করব এবং নিচের যে অনুভূমিক রেখা রয়েছে সেটা একটু বর্ধিত করে দেব। তাহলে ডান দিকে যে কোণটা অঙ্কন হলো সেটা হচ্ছে 150, 180 মাইনাস 30 ইকুয়াল টু 150। এরপরে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। 30 60 ডিগ্রি সেট স্কোয়ার বসিয়ে নিচের প্রান্ত আর 60 ডিগ্রির যে প্রান্ত রয়েছে সেই বরাবর দুটো রেখা অঙ্কন করব। এই দুটো রেখা বাড়িয়ে দেব যেখানে মিলিত হবে। এবার এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। এরপরে 120 ডিগ্রি, ঠিক যেভাবে 60 ডিগ্রি অঙ্কন করেছি সেইভাবে 30 60 ডিগ্রি সেট স্কোয়ার বসিয়ে এই অনুভূমিক রেখাটাকে বর্ধিত করে দিলাম। তাহলে এই ডান দিকে যে কোণটা উৎপন্ন হলো সেটা হচ্ছে 120 degree. 180 degree minus 60 degree equal to 120 degree. এরপরে 90 ডিগ্রি, 30 আর 60 সেট স্কোয়ারের যে 90 ডিগ্রি কোণ রয়েছে সেই প্রান্ত বরাবর দুটো রেখা অঙ্কন করে যোগ করে দিলাম। তাহলে যে কোণ উৎপন্ন হলো বাঁ দিকে সেটা হচ্ছে 90 ডিগ্রি।
এরপরে 180 ডিগ্রি, 30 60 ডিগ্রির যে সেট স্কোয়ার রয়েছে 90 ডিগ্রি যেভাবে অঙ্কন করেছিলাম সেইভাবে কোণটা অঙ্কন করব এবং নিচের অনুভূমিক রেখাটাকে বর্ধিত করে দেব ডান দিকে। তাহলে বাঁ দিকে এবং ডান দিকে উভয় দিকে 90 ডিগ্রি কোণ পেলাম। এই দুটো কোণকে যদি আমি যোগ করে দিই তাহলে 180 ডিগ্রি পেয়ে যাব। 90 প্লাস 90 ইকুয়াল টু 180 ডিগ্রি। এরপরে 135 ডিগ্রি কোণ অঙ্কন। 45 ডিগ্রি এবং 45 ডিগ্রির যে সেট স্কোয়ার রয়েছে সেটা বসিয়ে নিচের অনুভূমিক রেখাটাকে একটু বেশি করে টানবো আর উপরের রেখাটাকে যোগ করে দেব। তাহলে ডান দিকে যে কোণ উৎপন্ন হলো সেটা হচ্ছে 135 ডিগ্রি। 180 মাইনাস 45 ইকুয়াল টু 135 ডিগ্রি। এরপরে 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। 45 ডিগ্রি 45 ডিগ্রি যে সেট স্কোয়ার রয়েছে সেখান থেকে খুব সহজেই আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবো। এই কোণটা হয়ে গেল 45 ডিগ্রি। এরপর 75 ডিগ্রি কোণ আমরা অঙ্কন করব। 75 ডিগ্রিটা কিভাবে করব? 30 এবং 45 ডিগ্রি যোগ করে খুব সহজেই আমরা 75 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবো। এই দুটো রেখা যোগ করে দেব, তাহলে বাঁ দিকে যে কোণ উৎপন্ন হলো সেটা হচ্ছে 75 ডিগ্রি। এরপর 105 ডিগ্রি, 105 ডিগ্রি কোণটা আমরা অঙ্কন করব 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি কোণ যোগ করে। 60 plus 45 equal to 105 degree.